গ্রিসের ক্রিট দ্বীপে একটা প্রাচীন প্রাসাদ দেখতে পাওয়া যায়, যার নাম হলো নেসোস প্রাসাদ, যা মিনোয়ান সভ্যতার সৃষ্টি। মনে করা হয় যে খ্রিস্টপূর্ব দু হাজার থেকে চোদ্দোশো পঞ্চাশ সালের মধ্যে এই প্রাসাদ তৈরি হয়েছিল। তবে এই প্রাসাদ কিন্তু কোনো রাজপ্রাসাদ ছিল না, এটা ছিল ধর্মীয় অনুষ্ঠান, প্রশাসনিক কার্যক্রম এবং বাণিজ্য কেন্দ্র। এই প্রাসাদের স্থাপত্যে বহু করিডোর, কক্ষ এবং গোপন পথ পাওয়া গেছে। প্রত্নতাত্ত্বিকরা অবাক হয়ে যান যখন তারা এই প্রাসাদের দেওয়ালে একটা অত্যন্ত জটিল নকশা দেখতে পেয়েছিলেন, যা বিশেষত ল্যাবিরিন্থ নামে পরিচিত, যা একটি গোলকধাঁধার মতো কাঠামো। গ্রিক পৌরাণিক গল্পে মিনোটর নামের একটি প্রাচীন পৌরাণিক প্রাণীর উল্লেখ পাওয়া যায়, যা এই ল্যাবিরিন্থ বা গোলকধাঁধা থেকেই অনুপ্রাণিত। এই প্রাসাদের দেওয়ালে রঙিন ফ্রেস্কো পাওয়া গেছে, যেখানে নাচ, খেলা এবং দৈনন্দিন জীবনচিত্র আঁকা রয়েছে। তবে সবথেকে বড় রহস্যময় বিষয় হলো যে এই সভ্যতা কিভাবে ধ্বংস হয়ে গেছিল তা কিন্তু কেউ জানে না। কেউ বলেন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে এই সভ্যতা ধ্বংস হয়ে যায়, আবার কেউ বলেন যে বহিরাগত আক্রমণের কারণে এই সভ্যতা ধ্বংস হয়ে যায়। আজও নেসোস প্রাসাদ ইতিহাসবিদদের কাছে এটি গবেষণার কেন্দ্র। এর স্থাপত্য, শিল্প এবং পৌরাণিক গল্প একত্রে মিলেমিশে এটি মানব সভ্যতার একটি অন্যতম রহস্যময় অধ্যায় হিসেবে পরিচিত হয়েছে।